এই বাবা, এই মা, খেলা দেখবি নাকি? খেলা দেখবি নাকি? আরে বাবা, এর কালা বোরা, এই কালা বোরা রে, এই তোমাদের জন্য নিয়ে এসেছি কালা বেড়া। এই তোমাদের, তোমরা তো ভয় পাও, আর আমি গলার মালা করি, এই যে গলার মালা করি, হা, দেখেছি, হ্যাঁ হ্যাঁ, কোনো ভয় নেই। এইটা তো মুর্শিদাবাদ থেকে এসেছে, আর এটা শুধু কেরলের, কেরলের সাপ, অনেকে হাপও বলে। তাই তো তোমাদের দেখার জন্য নিয়ে এসেছি রে মা। বেশি কিছু লাগবে না, অল্প, মাত্র, মাত্র 10টা টাকা আর 1.25 কেজি চাল হলেই হবে। ভয়ের কিছু নেই। এই দেখো, এই দেখো রে বাবা, দেখ রে, দেখ রে কিভাবে চলছে রে। হ্যাঁ, এই সাপের খেলা দেখিয়ে আমি তো আমার জীবনটা কাটাইয়ে দিলাম। আরে বুড়ো হয়ে গেলুম রে ভাই। হ্যাঁ, তোমরা দেখো, মানুষ তো ভয়ে একদম কম্পমান, আর আমি এটা নিয়ে জীবনটা কাটালাম। এই দেখো, এ আমার নিচে আছে, পায়ে জড়িয়ে থাকে। এই দেখ না, দেখ না, দেখ না, তোরা তো ভয় পাস, আমি তো ভয় পাই না। দেখ না, নাকি কিভাবে আমি আমার পায়ের মালা করে রেখেছি। দেখ, দেখ, তোরা দেখ, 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 দেখ না। ভয়ের কিছু নেই। দে, কই, কেউ তো কিছু দিচ্ছিস না। দে, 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 কয়টা টাকা দে। রে মা, এতক্ষণ তুই সাপের খেলা দেখলি, তো কোথায় গেলি রে মা? আরে মা গো, আরে পয়সা তো দিবি, আরে 10 টাকা না দিস, 5টা টাকা তো দিবি। কতক্ষণ ধরে সাপের খেলাটা মুই দেখরি লাগিলে তো তুই খালি খেলাই দেখলি রে, আর ঘরে গেলি তো।
তুই কি সাপ খেলা দেখাস বাবু?
আরে মা, হ্যাঁ রে মা, সাপের খেলাই তো দেখাই।
কি সাপ আছে?
আরে বাপ রে বাপ, কালা বোরা সাপ আছে, আর এই অজগরের বাচ্চা আছে, দু রকম সাপ নিয়ে আছি। ওই এবার ঠুকালে একেবারে, একেবারে, একেবারে মরে যাবি। দেখবি, দেখবি, আমি তোর গলায় লাগাইয়ে
না রে বাবা, আমি ভয় পাই, আমি ভয় পাই।
আরে ভয়ের কিচ্ছু নাই।
নে, আমার কাছে 5টা টাকা আছে, 5টা টাকা নে।
আমি তো আছি। আচ্ছা, রাখ, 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 রাখ। এই শোন, একটি কথা শোন, 5 টাকা দিতে পারিস, আর 5টা টাকা দিতে পারিস না রে মা? হ্যাঁ?
আমার কাছে নেই গো বাবা।
দুটো সাপ দেখালাম রে মা, 5 টাকা করে দিলেও তো 10 টাকা হয়। আরে আমারও তো বাল বাচ্চা আছে নাকি বল তুই?
থাকলে দিতাম, থাকলে দিতাম।
আচ্ছা ঠিক আছে, আমি আসলুম, আসলুম। ভালো থাকবি রে মা, ভালো থাকবি। মা মনসা তোকে ভালো রাখবে। ঠিক আছে, ঠিক আছে।